ফোনটি একজন কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। Please wait while your call is being transferred to a customer care representative.
শুভ সকাল, বাংলালিংক থেকে আখি বলছি। আজ আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আমার একটা সিম হয়তো ব্লক হয়ে গেছে ওইখানে, মানে বাংলালিংক সিম ওইখানে আমি এক বছর চালাইছি, ওইখানে আমার বিকাশ করা আছে।
আমি আপনার কথা স্পষ্ট করতে পারছি না, একটু স্পষ্ট করে বলুন।
মানে আমার একটা সিম বাংলালিংক সিমে বিকাশ করা আছে, ওই সিমটা ব্লক খাইছে হয়তো, আর একটা সিম তুলছি ওই নাম্বারে।
কি ভুল উঠেছে?
হ্যাঁ, সিম লাইন পাইতেছে না।
নাম্বারটি বলুন।
Zero one nine five six two eight six zero four six
Zero one nine five six
two eight
two eight
six zero
zero six.
six zero
আপনার নাম্বারটি আবার প্রথম থেকে বলুন স্যার, একটু স্পষ্ট করে।
zero one nine five six
Five three
two eight
five three two eight
six zero four six six zero four six four six.
zero four six.
এই নাম্বারটা আমি আবার তুলছি, আবার ব্লক করে দিছে। আমার ওইখানে বিকাশ আছে করা।
Zero one nine five three two eight
five five three না, ফাইভ সিক্স.
ঠিক আছে?
আবার কো, আবার কো, নাম্বারটা আবার।
Zero one nine, হ্যাঁ বলেন, zero one nine five six.
শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলেন।
Zero nine five three
five three না, five six. Zero one nine five six.
zero one nine five six two eight zero four six, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই নাম্বারটা কী হয়েছে আমাকে একটু জানাবেন?
এটা তো আপনি দশটা সংখ্যা বলেছেন স্যার, এখানে তো দশটা সংখ্যা হয়েছে।
Zero one nine
জি,
five six two eight six zero four six.
আচ্ছা,
দেখেন কি হয়েছে সে নাম্বারটা।
zero one nine five six two eight six zero four six, ঠিক আছে?
ঠিক আছে,
স্যার বলুন।
নাম্বারটা দেখেন কি হয়েছে। আমার নাম্বারটা ব্লক করে দেওয়া হইতেছে মনে হয়, লাইন পাইতেছে না আমার ফোনে।
স্যার সিমটা এই সরি, আপনার এই সিমটা যে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই এনআইডি কার্ডের শেষের চারটি সংখ্যা এবং জন্মসাল, তারিখ, মাস এগুলো বলুন।
দা একটু দাঁড়াতে হবে কিন্তু, আমি এনআইডি কার্ডটা নিতেছি।
কানেক্ট হচ্ছে না, ব্লক দেখাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাইন পাইতেছে না।
স্যার আপনার এই নাম্বারটি হচ্ছে ব্লক সিমে রিপ্লেস করে নিতে হবে, বাট আপনার সিম কার্ডটা নষ্ট হয়েছে, সিম নাম্বারগুলো প্রবলেম হয়েছে।
আমি একটা সিম কালকে রিপ্লেস করে নিয়েছি, কালকে নিয়েছি, ওইটাও লাইন পাইতেছে না।
সেভাবে এটার মতো।
তাহলে ওটাও নাম্বার ড্যামেজ হয়ে গেছে।
ওই নাম্বারটা আমার তো লাগবে, ওইখানে বিকাশ আমার টাকা আসে। এখন আবার রিপ্লেস করলে কি ওই নাম্বারটা আসবে? আচ্ছা তাহলে, আচ্ছা আপু।
আর কোনো ব্যবস্থা করতে পারি বা
না আপু, আমার খালি এইটাই লাগতো যে সিমটা আমার বিকাশটা আসবে না না আসবে সেটাই। আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।